খুঁটির জোর যাই হোক ছাড় নয়, এমনটাই মন্তব্য করেছেন জামায়াত আমির। দেশ গড়তে জুলাই পদযাত্রা করবে এনসিপি। রাজনৈতিক আত্মহত্যা, ফের ট্রাম্পের সমালোচনায় ইলন মাস্ক। কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে ইরান। গভীর রাতে ইসরায়েলকে ধমক দিয়ে ট্রাম্পের স্ট্যাটাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুমিল্লায় মুরাদনগরে এক নারীকে ঘরে ঢুকে গলায় ছুরি ঠেকিয়ে ধর্ষণের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নারী নির্যাতনের এই ঘটনাকে লজ্জাজনক আখ্যা দিয়ে তিনি বলেছেন, যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের যে কোনো উপায়ে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজ রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে ডাক্তার শফিকুর রহমান বলেন, কুমিল্লার মুরাদনগরে একজন নারীর উপর পাশবিক নির্যাতন একান্তই লজ্জাজনক একটি ঘটনা। লম্পটদের যে কোনো মূল্যে পাকড়াও করে আইনের আওতায় আনতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। তিনি আরও লেখেন, খুঁটির জোর যাই হোক তাকে কোনোভাবে পাত্তা দেওয়া যাবে না, অন্যথায় এই সমাজ আপাদমস্তক একটি জঙ্গলি সমাজে পরিণত হয়ে যাবে। এরই মধ্যে পুলিশ জানিয়েছে, মুরাদনগরের ওই ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি ফজর আলীকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া অভিযোগে আরও তিনজনকে আটক করা হয়। উল্লেখ্য, গত 26 জুন রাতে কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে ওই ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী একদল যুবক এক ঘরে ঢুকে গলায় ছুরি ধরে এক নারীকে ধর্ষণ করে। সেই বর্বরতার 51 সেকেন্ডের একটি ভিডিও পরে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায়, বিবস্ত্র অবস্থায় অন্তত 10-12 জন যুবক ওই নারীকে মারধর করছে। সাহায্যের জন্য বারবার চিৎকার করলেও কেউ এগিয়ে আসে না। পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্তাধীন এবং অপরাধে জড়িত সবাইকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ঘটনাটি অত্যন্ত নিন্দনীয় এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে আগামী 1 থেকে 30 জুলাই পর্যন্ত সারা দেশে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে জাতীয় নাগরিক পার্টি। রোববার বেলা 11টায় রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে দেশের 64টি জেলায় দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করা হবে।
নাহিদ আরও জানান, 16 জুলাই আবু সাইদের মৃত্যুর মাধ্যমে শহীদ হওয়া শুরু হয়। তাই আমরা 16 জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে সারা দেশে পালন করব। এছাড়া 3 আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে। 5 আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। এই দিনকে ছাত্র জনতার মুক্তি দিবস পালন করবে জাতীয় নাগরিক পার্টি। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র দেওয়ার প্রতিশ্রুত মেয়াদ শেষ। সরকারের জায়গা থেকে কোনো পদক্ষেপ দেখিনি। সরকার ব্যর্থ হয়েছে, তাই আমরাই দেব। এছাড়া 8 আগস্ট নতুন কোনো বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানান তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন কর ও ব্যয়হ্রাস সংক্রান্ত বিল নিয়ে আবারও কড়া সমালোচনা করেছেন বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও স্পেসএক্স প্রধান ইলন মাস্ক। তিনি বলেছেন, ট্রাম্পের এই খসড়া বিল রিপাবলিকান পার্টির জন্য রাজনৈতিক আত্মহত্যা হবে। একই সঙ্গে এই বিল যুক্তরাষ্ট্রের লাখ লাখ চাকরি ধ্বংস করবে এবং ভবিষ্যতের শিল্প খাতগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলেও মন্তব্য করেছেন তিনি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. শনিবার নিজের জন্মদিনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক লিখেন, সিনেটের সর্বশেষ খসড়া বিল যুক্তরাষ্ট্রে লাখ লাখ চাকরি ধ্বংস করবে এবং আমাদের দেশের জন্য কৌশলগতভাবে মারাত্মক ক্ষতি ডেকে আনবে। এটি অতীতের শিল্পগুলোকে প্রণোদনা দিচ্ছে, কিন্তু ভবিষ্যতের শিল্পগুলোকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তিনি আরও বলেন, এই বিল রিপাবলিকান পার্টির জন্য রাজনৈতিক আত্মহত্যা হবে। TRT world বলছে, এই মন্তব্যের মাধ্যমে মাস্ক ও ট্রাম্প প্রশাসনের মধ্যে চলমান উত্তেজনা আবারও নতুন মাত্রা পেল। মাস্ক কিছুদিন আগেই সরকার পরিচালনার দক্ষতা বৃদ্ধির একটি দপ্তরের প্রধান হিসেবে কাজ শেষ করে ট্রাম্পের প্রশাসন ছেড়েছেন। তবে এরপরও তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ট্রাম্পের এই বিল নিয়ে তিনি একমত নন। প্রায় 1000 পৃষ্ঠার এই খসড়া বিল নিয়ে সিনেটররা এখনও আলোচনা চালিয়ে যাচ্ছেন। ট্রাম্প চান বিলটি 4 জুলাইয়ের মধ্যে পাশ করানো হোক, কিন্তু অনেক রিপাবলিকান সদস্য এর মধ্যে থাকা বিপুল ব্যয়ের বিষয় ও ছাড়ের যৌক্তিকতা নিয়ে চিন্তিত। প্রেসিডেন্ট ট্রাম্প বিলটিকে বড় সুন্দর বললেও মাস্ক আগেই একে ঘুষখোরদের বিল এবং জঘন্য অপমানজনক উদ্যোগ বলে আখ্যা দেন। এক পর্যায়ে তিনি বলেন, যারা এই বিলের পক্ষে ভোট দিয়েছেন আপনারা জানেন আপনারা ভুল করছেন, লজ্জা হওয়া উচিত। প্রসঙ্গত, একসময় ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ছিলেন মাস্ক, কিন্তু বিল পাশের প্রক্রিয়ায় মাস্কের বিরোধিতা তীব্র হয় এবং তিনি এমনকি ইঙ্গিত দেন তিনি ট্রাম্পের বিরুদ্ধে বিতর্কিত যৌন কেলেঙ্কারির প্রমাণ ফাঁস করতে পারেন, যদিও কোনো নির্দিষ্ট প্রমাণ দেননি তিনি। পরবর্তীতে মাস্ক কিছু মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন এবং বলেন তিনি কিছুটা বেশি বলে ফেলেছিলেন। ট্রাম্পও তখন নিউ ইয়র্ক পোস্টে এক সাক্ষাৎকারে বিষয়টিকে ক্ষণিক উত্তেজনা হিসেবে উল্লেখ করেন এবং বলেন, আমি ওকে দোষ দিই না।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গাজা যুদ্ধবিরতি চুক্তির আহ্বান জানিয়েছেন। এবার অনলাইনে প্রকাশিত পোস্টে ইসরায়েলকে এক প্রকার ধমক দেন মার্কিন প্রেসিডেন্ট। খবর the Times of Israel. অপহৃত জিম্মিদের ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে চুক্তিটি করতে ইসরায়েলকে চাপ ও হামাসকে আহ্বান জানান ট্রাম্প। স্থানীয় সময় রোববার গভীর রাতে ট্রুথ সোশ্যাল নেটওয়ার্ক ট্রাম্প লিখেন, গাজায় চুক্তি করুন, বন্দীদের ফিরিয়ে আনুন, ডিজেটি। ওই পোস্টে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করার জন্য চাপ দেন। এর আগে ট্রাম্প ভবিষ্যৎবাণী করেছিলেন এক সপ্তাহের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হবে। প্রেক্ষাপটহীন এই পোস্টটি ট্রাম্প ইসরায়েলি প্রসিকিউটরদের নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা বন্ধ করার জন্য দ্বিতীয়বারের মতো আহ্বান জানানোর কয়েক ঘন্টা পরে এসেছে। এখানে বলা হয়েছে তিনি এখন হামাসের সঙ্গে একটি চুক্তি নিয়ে আলোচনার প্রক্রিয়াধীন, যার মধ্যে বন্দীদের ফিরিয়ে আনার অন্তর্ভুক্ত থাকবে। এদিকে গাজা যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশাবাদী মন্তব্য করায় বিস্ময় প্রকাশ করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। তারা এই বক্তব্যকে রাজনৈতিক কল্পনাবিলাস হিসেবে উল্লেখ করেন। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে যুক্ত আলোচনায় থাকা নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তা রোববার জানান, হামাস ও ইসরায়েলের নেতানিয়াহু সরকারের মধ্যে অবস্থান কোনো পরিবর্তন আসেনি, ফলে আপাতত যুদ্ধবিরতির সম্ভাবনা অনিশ্চিতই রয়েছে। তারা আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রশাসন একটি পূর্ণ চুক্তিকে সমর্থন করে, যে চুক্তিতে যুদ্ধবিরতি, ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং যুদ্ধের শেষ থাকবে, যাতে ওই অঞ্চলের সম্পর্ক স্বাভাবিককরণ প্রক্রিয়া আরও বিস্তৃত করা সম্ভব হয়। সম্প্রতি ট্রাম্প বলেন, আমরা মনে করি আগামী এক সপ্তাহের মধ্যেই যুদ্ধবিরতি হবে। তবে হোয়াইট হাউসের কর্মকর্তারা স্বীকার করেছেন ট্রাম্প এই বক্তব্য কোন ভিত্তিতে দিয়েছেন তা তারা জানেন না।